আজ মঙ্গলবার তিরিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ বর্তমানে এটি কিন্তু মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর মাত্র দুদিন আগেই কিন্তু শনি বক্রি হয়েছে। আর যাদের বিশেষ করে হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা, অথবা টাইম ম্যানেজমেন্টের ইস্যু আছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, অথবা আপনাদের মধ্যে যাদের বিশেষ বিশেষ করে প্রবলেম আছে স্কিন ওরিয়েন্টেড, স্কিন ড্রাই হওয়ার প্রবলেম আছে, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। আর হনুমানজির নাম জপ খুব খুব করুন। চ্যানেলে কিন্তু অলরেডি বক্রি শনি একটানা একশো আটত্রিশ দিন, অর্থাৎ সাড়ে চার মাস, দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর পর্যন্ত আপনাদেরকে ঠিক কী ফলাফল প্রদান করবে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন, অসাধারণ কিছু করতে পারেন। যারা কোনো না কোনো স্থানে জমি জায়গা কিনে যদি থাকেন, সেটি যদি বিক্রি করতে চান, ভালো ক্রেতা পেতে পারেন, যার কারণে প্রচুর অর্থও কিন্তু আপনারা উপার্জন করতে সক্ষম হতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আপনারা কিন্তু খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। যদি হার্ডওয়ার্ক করেন, কঠোর কায়িক পরিশ্রম করেন, লাভান্বিত হবেন। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনাদের মিলতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার পছন্দের মানুষজনদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন।